নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সঙ্গে, বিস্কুট রেসিপি। নানখাটাই বিস্কুট কিভাবে বাড়িতে বেকারি স্টাইলে কিভাবে বিস্কুট তৈরি করা যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আসুন, আমি তৈরি করছি, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে আপনারা বানাতে আপনাদের অনেক সুবিধাই হবে। তো যাই হোক, আমি এখানে নিয়েছি প্রথমে 100 গ্রাম পরিমাণের ঘি। ঘিটা খুব গলানো হবে না, আবার খুব শক্তও হবে না, এরকম একটা অবস্থায় থাকবে নিয়েছি। আর ঠিক যতটা ঘি নেব ঠিক ততটাই চিনি, 100 গ্রাম পরিমাণে চিনি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে একটা হুইস্কারের সাহায্যে দুটোকে খুব সুন্দর করে মেশাতে থাকবো। তারপর আমি এটা একদম মিশিয়ে যখন একটা ক্রিমি টেক্সচার এসে যাবে তখন ভালো করে এটা নাড়তে নাড়তে তখন এখানের মধ্যে কি দিব, শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো। যেমন এখানে আমি প্রথমে নিয়েছি এক বাটি পরিমাণ প্রায় 200 গ্রাম ময়দা, তার হাফ বাটি নিয়েছি বেসন, মানে 100 গ্রাম বেসন, আর তার হাফ 50 গ্রাম নিয়েছি সুজি। সমস্ত জিনিসকে সুন্দর করে একবার চেলে নেব। চেলে তারপর এই ঘি এবং চিনির যে মিশ্রণটা আছে সেখানে দেব। তারপরে দেব প্রায় half teaspoon baking powder, baking soda নয়, Baking powder. তারপর সামান্য পরিমাণের দেব একটু নুন। দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে ভালোভাবে আমি এবার মিশাতে থাকব। মিশিয়ে ভালো করে একটা শুকনো ডোয়ের মতো তৈরি করব। এখানে আমি জল বা দুধ আর কিছুই মেশাবো না। খুব মেশাতে অসুবিধা হলে এক চামচ পরিমাণ হয়তো দুধ দেওয়া যেতে পারে, কিন্তু জল তো কখনোই না। এভাবে মিশিয়ে মিশিয়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। ডোটা করে তারপর আমি প্রিহিট করার জন্য একটা গ্যাসে কড়াই বসিয়ে তারপর এটাকে 10 মিনিট প্রিহিট হতে দেব। দিয়ে তারপর আমি যে ডোটা করে রেখেছিলাম সেই ডো থেকে সুন্দর করে একটা চামচ নিয়ে নেব বা মাপের জন্য, সেটার থেকে এই চামচটার মধ্যে নিলে কি হবে, সমস্ত বিস্কুটগুলি এক মাপের তৈরি হবে। তো ওইখানে প্রথমে আমি চামচের পরিমাপ করে কিছুটা গোল লিচির মতো নিয়ে রাখবো, তারপর গোল গোল করে এটা বিস্কুটের আকারে শেপ দিয়ে দিব। দিয়ে তারপর এখানে আমি কিছুটা এইখানে ড্রাই ফ্রুটস আপনারা নিজেরা নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন, যেটা ভালো লাগে। আমি এখানে কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। প্রত্যেকটা বিস্কুট তৈরি করার পরে এক একটা কিশমিশ বিস্কুটের উপর দিয়ে দিয়েছি। তারপর এরকম করে আমি দুটো ব্যাচে বিস্কুটগুলোকে বেক করে নিয়েছি। তো এরকম একটা অ্যালুমিনিয়াম কেক টিনের মধ্যে নিয়ে নিয়েছি। আমি এটাকে একটু অয়েল ব্রাশ করে তারপর এটার মধ্যে একটা বাটার পেপার দিয়ে সুন্দর করে বিস্কুটগুলোকে বসিয়ে দিয়েছি। এরই মধ্যে আমার 10 মিনিট হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। দিয়ে এখন 15 থেকে 20 মিনিট আমি এটাকে বেক করব। করে তারপর কেন এটাকে খুব, আর আঁচটা থাকবে লো টু মিডিয়াম, খুব হাই ফ্লেম থাকবে না, তাহলে বিস্কুটগুলো একদম ইয়ে হয়ে যায়। এই নানখাটাই বিস্কুটটা খুব বেশি ডার্ক হয় না, এটা একটু হোয়াইট থাকে। তো যাই হোক, 20-22 মিনিটের মতো আমার লেগেছে। তো এরকম করে আমি দুটো ব্যাচে বিস্কুটগুলোকে তৈরি করে নামিয়ে নেব। নামিয়ে একটি এই স্টেনার বা একটি ঝাঁঝরির মতো কোনো কিছুতে, তাড়ির কিছুতে রাখবো, কেননা এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে বিস্কুটগুলি আরেকটু শক্ত হবে, সুন্দর হবে। আর যখন নিচ এবং উপর থেকে দুটোই ঠান্ডাটা লাগবে তখন বিস্কুটটা পারফেক্ট হয়ে যাবে। তো দেখুন আমার প্রথম ব্যাচের বিস্কুটগুলো হয়ে গেছে। এই বিস্কুটের যে নিচটা খুব সুন্দর হয়েছে, কালারটা, উপরটাও খুব সুন্দর ভালো সেঁকা হয়েছে। তো বিস্কুটগুলো এখন পরিবেশন করার জন্য পুরো তৈরি। এই বিস্কুটগুলি আপনারা ইচ্ছে করলে কাউকে গিফটে একটা কন্টেনারে ভরে সুন্দর করে কাউকে গিফটও দিতে পারবেন, বা চায়ের সাথে নিজেরা খেতে পারবেন, বা বাচ্চাদেরকেও আপনারা দিতে পারবেন। তো এখানে কোনো রকমের কোনো ভেজাল বা কোনো রকমের ইয়ে নেই, পুরোটাই হাইজেনিক। যেহেতু বাড়িতে খুব ভালোভাবে ভালো জিনিসে সব কিছুতেই তৈরি হয়েছে। তো এরকম একটা একটা করে আমার সমস্ত বিস্কুট হয়ে গেছে। আমি একটা ট্রে নিয়ে ট্রেতে এই বিস্কুটগুলো নামিয়ে তৈরি করে সাজিয়ে নেব। তো দেখলেন বন্ধুরা, এইভাবে কি সুন্দর বিস্কুট তৈরি করা যায়। একটু ধৈর্য এবং একটু সময় নিয়ে বিস্কুটগুলো করলে একদম বেকারির বিস্কুটও বাড়িতে এইভাবে তৈরি করা যায়। তো আপনাদের আরও একবার ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য। তো এইভাবে আপনারা আমার সঙ্গে প্রতিনিয়ত থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন আর লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তাইলে আমার যে নতুন আপলোডেড যে ভিডিও থাকবে সেটা আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। ধন্যবাদ।